বন্ধুরা নমস্কার। একদম এই ফার্স্ট টাইম একদম সজনে ফুল আমি কুড়িয়ে একদম আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো। আর বেশ ভালো লাগছিল, কোনোদিন আমি সজনে ফুল কুড়াইনি, ফার্স্ট টাইমে সজনে ফুল কুড়ালাম আর ফার্স্ট টাইম আমি রেসিপিটি করছি, আর সেটাই আমি বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে দেখুন একদম টাটকা একদম গাছের থেকে একদম পড়েছিল সজনে ফুল, আর এই ফার্স্ট টাইমই আমি এটা মানে খাইও নি যে কোনো দিনও ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত। আমি এই ফার্স্ট টাইম আমি রেসিপিটি করব আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর কারা কারা বন্ধুরা কিভাবে এই সজনে ফুল খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো জানি না কিভাবে করতে হয়, কিন্তু আমি আমার মতো করে করবার একটা চেষ্টা করব। আর সেটা
বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে কি করি আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা।
বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। বন্ধুরা এখানে দিয়ে দিলাম পোস্ত এক চামচ, আর দিয়ে বেসন, বেসনটা দেবো দু চামচ চালের গুঁড়ো দিয়েছি তো চার চামচ মতো বেসন দেবো। ব্যাস ওরা দিয়ে দিচ্ছি হলুদ। বেসনটা যা ফুলটার মাপ বুঝে আপনারা দেবেন বন্ধুরা। এদিকে দিয়ে দিলাম কালো জিরে, আর ঝালটা যার যার মতো অপশনাল, এটা আমি দিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন আবার চাইলে নাও দিতে পারেন। এরপর দিয়ে দেবো একটু নুন স্বাদ মতো, দিয়ে দেবো একটু ব্যালেন্সের জন্য মিষ্টি। এবার বন্ধুরা হাতের সাহায্যে আমি মেখে নেব একদম, আমি জল ইউজ করছি না, যেহেতু ফুলটা ধুয়েছি একটু ভিজে ভাব আছে আর নুনটার যে জল বেরাবে আশা করি ওতেই হয়ে যাবে। আর যদি প্রয়োজন হয় তো আমি দেব। আগে ভালো করে আমি বন্ধুরা দেখুন আমি মেখে নিয়েছি, আমার কিন্তু এক ফোঁটাও জলের প্রয়োজন হয়নি। আর আমি এইভাবে করে আমি পাঁচ মিনিট রেস্টে রাখছি। বন্ধুরা এখন আমি পাঁচ মিনিট রেস্টে ছিল, এরপর আমি এগুলোকে দেখুন একদম সুন্দর একটা মাখা হয়ে গেছে। এখন আমি বড়ার শেপ দিয়ে নেব।
এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, আমি সব কটা একদম বড়ার শেপ দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে শুধু ভাজার অপেক্ষা।
বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, একদম আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। দিয়ে এখন আমি একে একে বড়াগুলো সমস্ত ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, গরম তেলটা আমি এইভাবে নাড়িয়ে আমি দিয়ে দিচ্ছি, তাতে করে কি উপর পিঠটাও বেশ ভালোই ভাজাটা হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এক পিঠটা বেশ একটু ভাজা হয়েছে, উঠে যাচ্ছে। এইভাবে করে আমি হালকা হাতে একটা একটা করে এইভাবে আমি উল্টে দেব। আর একদম আঁচটা কিন্তু আমি কমেই রেখেছি, তাহলে ভেতরটাও বেশ ভালো মুচমুচে হবে ভাজাটা। দেখুন বন্ধুরা, সমস্ত বড়াগুলো আমি উল্টে দিয়েছি। এই পিঠটা আবার আঁচ কম করে ভাজবো। এইভাবে করে আমি একদম আঁচ কম করে দিয়েই ভাজবো। একদম ব্রাউন কালারটা আসবে তখন আমি নামিয়ে নেব। বন্ধুরা এটা কিন্তু খুবই এই বসন্তে কিন্তু খুবই একটি উপকারী মানে স্বাস্থ্যকর একটা খাবার এই সজনে ফুলের বড়া। আর যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি আমার মতো, আমি কিন্তু ফার্স্ট টাইম এটা ট্রাই করছি, তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন। বন্ধুরা এখন অবধি তো আমি এই রেসিপিটা মানে কোনোদিনও আমি ট্রাই করিনি, আমি নিজের মতো করে। আর আমার দুজন বান্ধবী বলেছে এইভাবে বড়া খাওয়া যায়, কিন্তু আমি আমার মতো করে দু একটা মিষ্টিটা অ্যাড করেছি, তারপরে চালের গুঁড়োটা, পোস্ত দানাটা। আর আপনারা কে কীভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি ঠিকঠাক এর মধ্যে দিয়েছি নাকি। দেখুন বন্ধুরা, ভাজা হওয়ার পরে পোস্তগুলো কত সুন্দর দেখা যাচ্ছে আর একদম ব্রাউন হয়ে গেছে। একদম আমি তেল ঝরিয়ে একটা একটা করে তুলে নেব। আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যে কতটা ক্রিস্পি হয়েছে। যে আমি প্লেটে তুলে নিচ্ছি। হ্যাঁ, এই বড়ার আবার শুনেছি চচ্চড়িও খায় আলু পেঁয়াজ দিয়ে, কিন্তু আমি তো ফার্স্ট টাইম আজকে বড়াটাই করলাম। আর বন্ধুরা, আমার সজনে ফুলের বড়া পারফেক্ট পুরো রেডি। আর আমার সোনা বাবার আবদারে ও বলছে মা একটু বিট নুন ছড়িয়ে দাও, তাই আমি ওর আবদারে একটু বিট নুনটা।
দেখাচ্ছি, একটা একটু ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা মুড়মুড়ে হয়েছে, আর সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। বন্ধুরা, আজকের এই সজনে ফুলের রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। টাটা। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য। আর যে সকল বন্ধুরা ভিডিও দেখছেন কিন্তু বন্ধু করেননি, তাদের কাছে অনুরোধ রইল বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে বন্ধুরা। টাটা। আর পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা আমাকে সাপোর্ট করবার জন্য, আমার পাশে থাকবার জন্য।